এখনকার রাজনীতি কোন পথে হাঁটছে, কেমন লাগছে?
ধন্যবাদ। ঠিকই বলেছেন। আসলে পাঁচ তারিখের আগে যেই সিচুয়েশনটা ছিল, যেটা ফেসিবাদ বিরোধী যে আন্দোলন ছিল, সেখানে কিন্তু ছাত্র জনতার নেতৃত্বে হয়েছে এবং অন্যান্য রাজনৈতিক দল যেগুলো আছে, বিএনপি সহ জামাত সহ অন্যান্য যারা আছে এবং পেশাজীবী সংগঠন, সবাই কিন্তু তখন একটা এজেন্ডাই ছিল যে স্বৈরাচারের পতন ওই মুহূর্তে, এবং সেটা হয়েছে সবাই সহযোগিতায়। কিন্তু পাঁচ তারিখের পরে নতুন একটা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে এবং এরপরে রাজনীতির হিসাব নিকাশ শুরু হয়েছে এবং আজ ছ মাস অতিক্রান্ত হয়েছে। এর মধ্যে আমরা অনেক কিছু দেখতে পেয়েছি এবং পাচ্ছি। এবং যেই প্রশ্ন আপনি করেছেন আস্থা অনাস্থা যে বিষয়টা, ন্যাচারালি এখন এই মুহূর্তে মনে করেন awamileague তো আর মাঠেও নাই, তাদের তো এখন মানে তারা তো এখন অনেকে দেশ ছেড়ে পালিয়ে গেছে, যাদের অনেক সমর্থক আছে তারা নানাভাবে ব্যাক করার চেষ্টা করছে দেশে বিদেশে থেকে। এই অবস্থার মধ্যে আমরা যে বিএনপি সহ অন্যান্য বিশেষ করে যারা ছোট বড় রাজনৈতিক দল আছে এবং এবং আজকে জানেন যে ছাত্রদের একটি নতুন দলের আত্মপ্রকাশ ঘটেছে, ঘটে না মানে ঘটবে আর কি, যেটা মানে তো এটা আমরা জানি।
এখনো ঘটেনি।
তো এখানে ছাত্রদের সঙ্গে মাঝে মাঝে দেখা যাচ্ছে যে নানা তর্ক, বিভিন্ন ইস্যুতে মানে তর্ক বিতর্ক আছে। যেমন মির্জা ফখরুল সাহেব বা বিএনপি থেকে বলা হচ্ছে যে ক্ষমতায় থেকে বা মানে ছাত্রদেরকে মিন করেছে, ক্ষমতায় থেকে সুযোগ সুবিধা নিয়ে কোনো রাজনৈতিক দল করলে এটা তারা মেনে নেবে না। আবার আবার বলছে যে তারা জাতীয় সংসদের নির্বাচন আগে চায়। আবার ছাত্রদের কিন্তু আবার ভিন্ন, ছাত্ররা বলছে যে আমরা স্থানীয় সরকার নির্বাচন আগে চাই, তারা তাদেরকে বলা হচ্ছে তো গণপরিষদ এবং জামাতেরও কিন্তু একই হতে পারে, এটা এক একজন রাজনৈতিক দলের এক এক হিসাব নিকাশ থাকে।
গণপরিষদ নির্বাচন চায়।
তো আমি মনে করি যে ফেসিবাদ যাদেরকে বারবারই বলা হচ্ছে বা তারা বলছে তাদের বক্তৃতায় বক্তব্যের মধ্যে, তারা যদি চায় ফেসিবাদের আর পুনরুত্থান না হোক, তাহলে তাদের উচিত হবে বিএনপি সহ সকল জামাত সহ সকল ছাত্রদের প্রথম একটা বিষয়ে ঐক্যমত হওয়া যে তারা নির্বাচন করবে, অ্যালাইনমেন্ট রিঅ্যালাইনমেন্ট হবে, কি হবে না হবে সেটা নানা হিসাবে করবে, কিন্তু তারা যদি এমন অবস্থা সৃষ্টি করে যে যার মধ্যে দিয়ে যে যে পতিত সরকারের লোকজন নানাভাবে মানে ইন করে যাবে, তাহলে কিন্তু এটা দুর্ভাগ্যজনক ঘটনা হবে। কারণ পাঁচই অগস্টের যে চেতনার কথা বলা হচ্ছে, গণ অভ্যুত্থানের যে স্পিরিট, সেটা নষ্ট হয়ে যাবে। তখন কিন্তু দেখা যাবে যে অনেক কিছু নষ্ট হয়ে যাবে। এখন তো নির্বাচন সংস্কার, কোন নির্বাচন আগে হবে না হবে এগুলি না তর্ক আছে। আমি যেটা মনে করি যে আস্থা অনাস্থা না, এক একটা রাজনৈতিক দলের এক এক মত থাকতে পারে এবং সেটা আছে, কিন্তু জাতীয় সংসদ নির্বাচন, স্থানীয় সরকারের নির্বাচন এবং সংস্কারের প্রশ্নে, অর্থনৈতিক অনেক প্রশ্নে, এগুলাতে কতগুলি বিষয়ে ন্যূনতম তাদের এই স্টেক হোল্ডার, সকল স্টেক হোল্ডার যারা পাঁচই আগস্টের আগে এই নেতৃত্ব নেতৃত্বে ছিলেন ডাইরেক্টলি ইনডাইরেক্টলি, তাদের একটি ঐক্যমতে আসা উচিত। তাহলে তারা নির্বাচনটাও করতে পারবে ভালোভাবে, নতুন করে যে পতিত সরকারের কথা বলছে তাদেরও ব্যাক করা ভেরি, এই ওই জায়গায় কিন্তু তাদেরকে হয়েছে, কিন্তু হয়েছে কিন্তু সেটা কার্যক্রম এখনো শুরু হয় নাই।
একটি ঐক্যমত কমিশন গঠন হয়েছে সরকারের তরফ থেকে।
আমরা আশা করব যে সরকার, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যখনই রাজনৈতিক দলগুলির সঙ্গে মিটিং করেছে, এর মধ্যে একাধিক মিটিং করেছে আপনি জানেন, লাস্ট সাতাশটি দলের সঙ্গে করেছে, সেখানেও কিন্তু উনি রিপিটেডলি বলেছেন যে আমরা একসাথে কাজ করতে চাই, আপনাদের সবাইকে দেখলে মানে রাজনৈতিক দল, তাহলে আপনি যে নতুন বাংলাদেশের কথা বলছেন, নির্বাচন সংস্কার, এগুলো একটা নির্বাচন অবশ্যই বাংলাদেশের মানুষ নির্বাচন চায়, কারণ গত চোদ্দ সালের পর থেকে তো বাংলাদেশের মানুষ নির্বাচনী কথাই ভুলে গেছে। কাজে আপনি যদি ওই জায়গায় কেউ ভুল করে, ওই জায়গায় যদি কোনো স্পেস পায়, তাহলে সবার জন্যই আপনার বিপদের কারণ হবে, রাজনৈতিক বিপদের কারণও হবে, দেশের অর্থনৈতিক বিপদ এবং জনগণই আলটিমেটলি বিপদে পড়বে। তো কাজেই এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, এবং নির্বাচন প্রশ্নে কোন নির্বাচন আগে হবে, স্থানীয় সরকার হবে না মানে জাতীয় জাতীয় নির্বাচন হবে, সেটা নিয়ে আলোচনা হতে পারে, সেটা নিয়ে আলোচনা হতে পারে।
আমি আসবো সেই প্রশ্নে, সে প্রসঙ্গে আপনার কাছে আমি আসবো প্রশ্ন নিয়ে। আমি একটু যেতে চাই জনাব সাঈদ খান আপনার কাছে। আপনি রাজনীতি এখন এই
আছে কিনা, এটি এখন আর হিসেব করবার বিষয় না। এখন হচ্ছে যে জায়গাটিতে অনাস্থা তৈরি হয়েছে, আস্থার তো প্রশ্নই ওঠে না, অনাস্থা সৃষ্টি হয়েছে এবং অনাস্থা প্রকট হচ্ছে ডে বাই ডে। সেক্ষেত্রে অনাস্থাটা কেন জন্ম নিয়েছে? যেমন পাঁচ আগস্ট যে ফ্যাসিবাদী শাসনের অবসান ঘটানোর মূল আকাঙ্ক্ষা ছিল, কিন্তু রাষ্ট্রের সাথে জনগণের যে সম্পর্ক, যে কানেক্টিভিটি, সেটি ছিন্ন করে ফেলেছিল শেখ শেখ হাসিনা সরকার লাস্ট ফিফটিন ইয়ার্সে। যদি পনেরো বছর না ধরলেও লাস্ট টেন ইয়ার্সে সেটি একেবারে শেষ করে দিয়েছে। এই রাষ্ট্র জনগণের ছিল না। রাষ্ট্রের যে মৌলিক মানবিক দায়িত্ব বা অধিকার জনগণ যেটি রাষ্ট্রের কাছে পায়, সেটি থেকে জনগণ বঞ্চিত ছিল। এরকম বঞ্চনা বা বৈষম্যের কারণে পুঞ্জীভূত যে রূপ, সেটি হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান। এবং জুলাই গণ অভ্যুত্থানের একমাত্র আকাঙ্ক্ষা ছিল রাষ্ট্রের সাথে জনগণের যে চুক্তি, যে সম্পর্ক, সেটি পুনঃপ্রতিষ্ঠা করা। এবং এর পরবর্তী সময়ে সকল রাজনৈতিক দলের ঐক্যের ভিত্তিতে, এবং এখানে সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো ছিল, বিভিন্ন শ্রেণী পেশার মানুষরাও এই আন্দোলনে ছিল, শুধুমাত্র তারা তাদের স্ব স্ব অধিকার ফেরত পাওয়ার জন্য রাষ্ট্রের কাছ থেকে যেটি নিশ্চিত করার কথা ছিল, সেটি সেটি হচ্ছে আকাঙ্ক্ষা। সেই আকাঙ্ক্ষা কিন্তু আসলে পূরণ করতে পারেনি। যেমন একজন রিক্সা চালকের আকাঙ্ক্ষা ছিল তিনি তার ভাতের প্লেটে যে প্রোটিনের ঘাটতি, যে খাদ্য ঘাটতি, সেটি পূরণ হবে। একজন শিক্ষার্থীর আকাঙ্ক্ষা ছিল সে শ্রেণীকক্ষে সঠিক পাঠদান পাবে এবং শিক্ষার পরিবেশ ফিরে পাবে। তেমনি একজন সাধারণ নাগরিক, যেমনি আমি একজন সাংবাদিক, আমার আকাঙ্ক্ষা ছিল আমি স্বাধীনভাবে আমি লিখতে পারবো। একজন একেবারেই কোনো রাজনৈতিক দলের বাইরের মানুষ যারা, তাদের আকাঙ্ক্ষা ছিল আমি ভালো নেই, এটি নিঃসংকোচিত্তে বলতে পারার অধিকার, এই আকাঙ্ক্ষা। সুতরাং এই সবগুলো আকাঙ্ক্ষা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে ধারণ করতে হবে। এবং এই অন্তর্বর্তীকালীন সেটি কতটুকু সফল হয়েছে সে সেই বিশ্লেষণে বা সেই মূল্যায়নে যাবার সময় এখনো হয়নি। এখানে কতটুকু মানে আমি দেখছি যে টেন পার্সেন্টও কিন্তু তারা সফল হয়নি। তারা প্রথমত আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু উন্নতি করতে পারেনি এবং নিত্যপণ্যের যে বাজার মূল্য, সামনে রমজান, সেটিও কিন্তু নিয়ন্ত্রণে আনতে পারেনি। আমরা শুনেছি পক্ষান্তরে কি অন্তর্বর্তীকালীন সরকারের দু একজন উপদেষ্টা বলেছেন যে বাজার সিন্ডিকেট ভাঙা অনেক কঠিন, যেটি তারা পারছেন না, অনেকটা অসহায়ত্ব তারা প্রকাশ করে ফেলেছেন। সুতরাং এই এই যে জনগণ, এই সেই জায়গা থেকে এই সরকারের উপরে যে দায়িত্ব পাঁচ আগস্টের পরবর্তী এই জনগণ দিয়েছিল, সেই দায়িত্ব পুরোপুরি পালন করতে সফল হয়নি। প্রকারান্তে আমরা দেখছি কি সংস্কার না নির্বাচন, এই বিতর্ক তুলে, এই তর্ক সৃষ্টি, এই তর্ক মাঠে ছেড়ে দিয়ে মানুষের মৌলিক যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটি থেকে সরে গেছে।
না, দুটি কিন্তু এই সংস্কার নির্বাচন দুটি কিন্তু মানুষের আকাঙ্ক্ষা,
সংস্কার তো আপনি জন্মের পর থেকে সংস্কার হতে হতে আজকে এই পর্যন্ত আসছেন, এটি তো চলমান প্রক্রিয়া, আপনি শেষ করতে পারবেন না, ডেডলাইন দিয়ে কখনোই সংস্কার হয় না।
নিশ্চয়ই
আপনি পারেন কি আজকে কোন রঙের শার্টটি পরবেন সেটি আজকে সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু আপনি আগামী দশ দিনের দশ দিনে কোন দিন কোন শার্টটি পরবেন সেটি কিন্তু আপনি নির্ধারণ করতে পারবেন না। সুতরাং সংস্কার একটি চলমান প্রক্রিয়া। তখন সেই প্রতিনিধির কাছে তিনি জবাবদিহিতা চাইতে পারেন, যেই জবাবদিহিতা সৃষ্টি করতে পারেনি, এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও কিন্তু সেই আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি। সুতরাং এই জায়গাটিতে একটি বড় ধরনের অনাস্থা তৈরি হয়েছে। এখন জাতীয় ঐক্যের যে কথাটি বললেন, যা পারার পথে এগোচ্ছি, কিন্তু সেটি কাঙ্ক্ষিত গতিতে এগোচ্ছি না আমরা।
পারার পথে এগুচ্ছি আমরা। রাজনৈতিক,
এই অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব দিয়েছে এবং রাজনৈতিক দলগুলো তারা জনগণের পালস তারা ধরতে পারেনি। তারা জনগণের পালস ধরে যদি নির্বাচনের জন্য প্রেশার দিত, অবশ্যই আমি মনে করি সেটি যৌক্তিক ছিল। এখন এখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা প্রবণতা দেখা দিয়েছে যে তারা সরকার গঠন করবে, তারা ক্ষমতা ক্ষমতাকে কেন্দ্র করে, কিন্তু এখানে মানুষের আকাঙ্ক্ষা কিন্তু তাদের এই ডিমান্ডের মধ্যে নেই। যদিও দুইটির সমন্বয়ে একটি ডিমান্ড, সেটি হচ্ছে নির্বাচন। এবং অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের কথা বলছেন সেটি অবশ্যই সাধুবাদ জানাই, সংস্কার অবশ্যই দরকার আছে, কিন্তু তার মানে এই না যে সবগুলো সংস্কার শেষ করে আপনি নির্বাচন দিতে পারবেন। এবং সবচেয়ে বড় অনাস্থা তৈরি হয়েছে যে জায়গাটিতে, সেটি হচ্ছে জাতীয় জাতীয় সংসদ নির্বাচন আগে না স্থানীয় সরকার নির্বাচন আগে। আপনি একজন মাঠের রিপোর্টার হিসেবে আপনি নিশ্চয়ই দেখেছেন যে স্থানীয় সরকার নির্বাচন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বড় নির্বাচন, যেটি একবারে কখনোই শেষ করতে,
আমি এই প্রসঙ্গে যাব, কিন্তু এই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে এখন পাল্টাপাল্টি তর্ক বিতর্ক কাদা ছোড়াছুড়ি হচ্ছে, সেটি কেন হচ্ছে? মানে সেটি
এটি এটি আসলে আস্থাও না, এটি অন্য কিছু না, অনৈক্যও না, এটি হচ্ছে প্রতিযোগিতা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কারা সরকার গঠন করবেন, কারা কত বেশি প্রভাবশালী হবেন, সেই প্রভাব বিস্তারকে কেন্দ্র করে এখন পলিটিক্যাল রেটরিক হিসেবে আমি একটি দেখছি।
মানে আপনি বলতে চাচ্ছেন যে ঐক্য আছে, আস্থাও আছে, সবই আছে আছে।
ঐক্য ফ্যাসিবাদের বিরুদ্ধে।
অনেকেই বলছেন যে তাদের গত পনেরো বছরে যে গুম, খুন, গণহত্যা জুলাই আগস্টের তার বিচার হবে, দেন তারপরে হয়তো তার অংশগ্রহণ করা উচিত। সে বিচারের পথে কতটা আমরা এগুচ্ছি?
ধন্যবাদ। আসলে প্রথম হচ্ছে যে গত পতিত সরকারের যে বিচার কার্যক্রম শুরু হয়েছে, যেটা আমরা দেখতে পেয়েছি মানবতা বিরোধী অপরাধ এবং আপনার গণহত্যার জন্য, বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ গত সরকারের অনেক উচ্চ পর্যায়ের লোকজন এবং এর বাইরে অনেকে এর বাইরে যারা সহযোগী ছিল, বিশেষ করে আপনার ব্যুরোক্রেসিতে, পুলিশে, এদের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। কিন্তু জনগণের আকাঙ্ক্ষা ছিল যে এই ধরনের একটি ফ্যাসিবাদী সরকারের মানে এই ধরনের মানে মানে দুর্বিষহ করে দেওয়া, বাংলাদেশকে একদম একটা মানে খাদের কিনারে নিয়ে আসা, গর্তের মধ্যে ফেলে দেওয়া, এই এই বিচারটা দ্রুত বিচার ট্রাইব্যুনালে কতগুলি বিচার সম্পন্ন করে ফেলা উচিত ছিল, কিন্তু ছয় মাস হয়ে গেছে, সেই হিসেবে কিন্তু বিচার প্রক্রিয়া যতটুকু এগুলো দরকার এগোয় নেই। এর মধ্যে আমরা দেখেছি যে শেখ হাসিনার বিরুদ্ধে আপনার আপনার গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তারপরে ভারতকে বলেছে যে বিচারের সম্মুখীন করার জন্য bangladesh পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে bangladesh সরকারিভাবে তাকে ফেরত চেয়েছে, যদিও ভারত সরকারের কোনো অবস্থান সেখানে স্পষ্ট না, এখনো করেনি, কারণ তাদের কার্যক্রম তো আমরা দেখতে পাচ্ছি। আমাদের কথা হলো যে এই যে বিচার প্রক্রিয়াটা, এই বিচার প্রক্রিয়াটা দ্রুততম সময় করতে পারলে কিন্তু ওখানে কিন্তু আপনার কিন্তু এই যে awamileague এর আসা না আসার অনেক কিছু কিন্তু কিছুটা সেটেল হয়ে যেত। আর আরেকটা জিনিস হচ্ছে যে এখনো তো এই সরকার বা যারা ক্ষমতা, তারা তো awamileague এর রাজনীতি নিষিদ্ধ করে নাই, রাজনীতি শুধু।